প্রিয় দর্শক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকেই দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজই আমি মিরপুর পাখিহাটে। এখানে এসেই চোখে পড়ল অপূর্ব সুন্দর ম্যাকাও পাখি আর রঙিন মোলাকান লরি। তাদের চোখ ধাঁধানো রং, চমৎকার ভঙ্গিমা আর মিষ্টি আচরণ সত্যি মুহূর্তের মধ্যে মন ভালো করে দেয়। এই হাটের খুঁটিনাটি বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করবেন।
অন্যদিকে চলে গেলাম ভাই, ভাই ভাই ভাই
নো নো ভাই, প্লিজ ভাই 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 মাইরেন না ভাই, আপনি ভাই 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 শুনেন শুনেন, আমি বলে দিই, এটা বলে দিই, আমার আরো দশ টাকা দিতে হবে ভাই, কারণ খাবারের অনেক দাম ভাই।
ভাই অন্যদিকে চলে গেলাম, আমরা বাজার জানি ভাইয়া। আচ্ছা দেখা যাবে ইনশাল্লাহ, আচ্ছা দেখা যাবে ভাইয়া,
প্লিজ পলাশ ভাই, এটা মাইরেন না ভাই আমারে ভাই।
আচ্ছা দেখা যাবে ইনশাল্লাহ।
ওকে
এখানে রিং নেক ভাই, রিং নেকের ব্যাপারে কিছু বলেন।
ভাই, রিংনেট ভাই পাঁচচল্লিশশো টাকা যাবে।
পাঁচচল্লিশ করে রাখা যাবে। Breeding pair
Breeding pair ninety ninety
আর albino Cockatiel sold out, male না ফিমেল
sold out, sold out ভাই।
ভাই? Sold out.
Pineapple single factor আপনার আট হাজার টাকা। এই ধরেন না, আপনি ধরেন, LoveBird তো আপনি কাম করেন, আপনি ধরেন।
আপনি বলে দেন ভাই।
আরে ভাই কোন না ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এই কি পাখি আছে আজকে আছে আপনার কাছে কালেকশন দেখান।
এই পাশে আছে হচ্ছে আপনার ব্লু রিংনেক, এটার বয়স আড়াই বছর, এটা একটা ছেলে পাখি।
ছেলে পাখি, আচ্ছা
হ্যাঁ, ও খোলা আছে, কথা বলতে পারে। এটা যদি কেউ না, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এই পাশে আছে হচ্ছে আপনার কিসমি বেবি, কিসমি, এই দেখেন, এইটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার আশি হাজার টাকা।
আচ্ছা, আর এই যে এইটা এটা
এটা একটা ছেলে, এ হচ্ছে অ্যাডাল্ট, এর বয়স তিন বছর, এ ফুল টেম। দাঁড়াও, কথা বলতে দাও, কথা বলতে দাও। হ্যাঁ, কেন? এ ফুল টেম। এইটা হচ্ছে যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা।
আচ্ছা কি পাখি ভাই, এটা কি পাখি?
এটা রেড মুলাক্কান।
ও রেড ব্লক না?
জি,
আচ্ছা আচ্ছা, আর যে এই যে এইটা এইটা
এটা হচ্ছে আফ্রিকান গেরে প্যারট, এদের বয়স হচ্ছে আড়াই মাস। এটা হচ্ছে কঙ্গো সাইজ, সবচেয়ে বড় সাইজের।
আচ্ছা
এরা একা একা খেতে পারে, প্লাস হ্যান্ড ফিড দুইটাই দেওয়া লাগে।
আচ্ছা
আর এদের হচ্ছে আপনার আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে। এরা দুই থেকে আড়াই হাজার কথা বলতে পারে, ওয়ার্ড মুখস্থ রাখতে পারে যদি শেখানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো পার পিস দাম পড়বে হচ্ছে আপনার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পিস।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পিস,
হ্যাঁ, জোড়া আছে এখানে, জোড়া নিলে দুই লাখ বিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, দেখতে ভালো লাগে, দেখে আপনার মানে আপনার ঘাড়ে কি সুন্দর আপনার সাথে মানে দুষ্টুমি করতেছে,
কিস মি বেবি, কিস মি। হ্যাঁ, এই যে,
আসলে দেখতে অনেক সুন্দর লাগে, বুঝছেন?
হ্যাঁ, কিস মি বেবি।
দেখতে পাচ্ছেন এই যেখানে এই ভাইয়ের মনে করেন একবারে মানে ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড দুই কাঁধে ঝুলে আছে, ঠিক আছে ভাইজান।
হ্যাঁ ফ্রেন্ড। জি,
এটা কি পাখি? এই যে এই যে এটা?
এটা হচ্ছে আপনার পাইনাপেল কোনোর। এরা হচ্ছে আপনার আঠারো মাসেই অ্যাডাল্ট হয়ে যায়। এরা বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে, চার থেকে পাঁচটা করে ডিম দেয়।
আচ্ছা,
এটা অ্যাডাল্ট পেয়ার ডিম বাচ্চা করা, যদি নিতে চায় এটা দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া।
মাত্র সাত হাজার টাকা।
জি, এখানে এটা ইয়েলো সাইডেড গ্রিন চিক কোনোর বলে, এটাও কোনোর প্রজাতি, এটাও সেম, এটার দাম পড়বে সাত হাজার টাকা, কালার শুধু ডিফারেন্ট।
আচ্ছা, আর এই যে এটা কালার ডিফারেন্ট না? আচ্ছা, এই যে এইটা কি কোনটা?
এটা হচ্ছে আপনার সান কোনোর, এরা বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা নেওয়া যায়।
আচ্ছা,
এটা অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, এটা দাম পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা। আবার আপনার দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখি আছে। মানুষের যে মানে পছন্দের যে মানে পাখিগুলো আমি দেখি, মানুষের পছন্দের পাখিগুলোই আপনি মানে সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ, চেষ্টা করি, আসলে ওইভাবে তো না, এইটা থাকে যে আমার যে পাখিটা পছন্দ হয় না সেটা যে সবার হবে এটা আমার মনোভূত হয় না।
জি হ্যাঁ, তা ঠিক আছে,
আমি চেষ্টা করি যে আমার পছন্দ হয়েছে তার মানে একশো জনের ভিতরে অবশ্যই বিশ জন পছন্দ করতে পারে, ঠিক ওই টাইপের পাখিগুলোই নিয়ে আসি।
করতে পারে।
আর পাখিগুলো নেওয়ার সময় একটা জিনিস চিন্তা করে নিই যে আমি যখন নিই তখন পাখিটা সুস্থ আছে কিনা, প্লেফুল কিনা, হেলদি কিনা, এইটা দেখার পরে পাখিগুলো নিই।
হ্যাঁ, আচ্ছা
একটু বেশি দামে কিনি, ভালো পাখি কিনি।
আচ্ছা। এটা কি পাখি? এই যে এই যেগুলা
নিচে আছে হচ্ছে আপনার Cockatiel, গ্রে গুলো পনেরোশো টাকা পিস, আর বাকি যেগুলো আছে সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, ফোন নাম্বারটা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four zero triple four মানে তিনটা চার seven double six.
জি,
Location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
আচ্ছা,
আমার বার্ড শপ আছে, ফার্ম আছে, আপনারা ভিজিট করবেন।
Thank you ভাইজান।
কিন্তু ফার্মে সবসময় সবাই নেওয়া হয় না, কারণ বাসাতে আর ওইটা একটু কাদামাখা রাস্তা, যেতে পারবেন কোনো সমস্যা না, বা ভিডিও কলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর দোকানে সব পাখিগুলোই থাকে।
হ্যাঁ, thank you ভাইজান, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা এটা দুইটা?
বাচ্চা দুইটা আর পেয়ার সোল্ড আউট ভাই, নিছেন?
আচ্ছা, সোল্ড আউট।
হ্যাপি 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 হ্যাপি, কইছি খুশি আছেন? পাইছেন? ধরেন,
ভাই কি পাখি এটা?
এটা অ্যালবিনো Cockatiel ভাই।
অ্যালবিনো Cockatiel বিক্রি হয়ে গেছে গা?
জি, বিক্রি হয়ে গেছে, বাট বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, এই একবার একবার ছোট বাচ্চা, একবার একবার ছোট বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন, এই ভাই এটা সেল করে ফেলছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, কি পাখি এটা?
এটা ম্যাকাও, এটা ম্যাকাও পাখি।
মেকাও পাখি। ও আচ্ছা ভাই, মেকাও পাখি তো ভাই অনেক সুন্দর ভাই, এটা অনেক অনেক সুন্দর।
জি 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 জি, এটা বলিভিয়ান।
আচ্ছা, এটা কি এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল পাখি ভাই।
ফিমেল পাখি। ও, এটা কি দামটা কত ভাই? এটার প্রাইস
প্রাইসটা আলাপ আলোচনা সাপেক্ষে রাখলে ভালো হয়।
একটু বললে মানুষ মানে জানতে পারবে। আপনার যে আপনার চাওয়া দামটাই বলেন।
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
ইয়েস,
ও, এই প্রাইসটা, এই পাখির দাম হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে ভাইজানে, ঠিক আছে। পাখিটি কিন্তু ভাই অনেক সুন্দর ভাই।
জোস।
ভাই আমার মানে দেখে খুব ভালো লাগছে।
প্রেমে পড়ে যায় না, আবার প্রেমে পড়ে যায় না।
হ্যাঁ ভাই, ভাই পড়ে গেছি ভাই, বুঝছেন?
ও
এই পাখি থেকে ভাই প্রেম প্রেমে পড়ে গেছি ভাই। এটা
তাই
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এই ভাইজানে আমাকে একটু দেখাচ্ছে পাখিগুলা। মেকাও পাখি ভাইয়ের দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে এই এই ভাইজানে।
এটা যাইতে যাইতে ঠিক কিনা জানি না, আল্লাহ পাক ভালো জানে। ভাই পাঁচশো টাকা ভাই, ভাই পারতেছি না ভাই, প্লিজ ভাই এটা করেন না। একটা পাখি যদি ঠোঁট মূলত লাল না হয়, রিংনেট পাখি হল্যান্ড হবে না, এটা কিন্তু হাইব্রিড হয়ে যাবে, নেদারল্যান্ড অথবা ইন্ডিয়ান রিংনেট বলা হয় যেটাকে। বাট ঠোঁট লাল, কোয়ালিটি লাল না, বাট বেশি হলুদ হবে, ঠোঁট লাল হবে, বডি হলুদ হবে, টকটকা। লেঞ্জা সব পড়ে গেছে, ভাঙ্গে গেছে, উঠে দিছি, আবার অলরেডি উঠে গেছে কাব্বা। সর্বোচ্চ বাবার পনেরো থেকে বিশ দিন চুক্তি আলহামদুলিল্লাহ। আর আমার থেকে যদি কেউ একটু কমে দেয়, তুমি একটু দেখে লো আব্বা, রাগ করার কিছু নাই বাবা। আমার তো পেয়ার নিবা বাবা, কিন্তু আমার টাকা কম দিও না বাবা। পাঁচশো টাকার লেগে বাইরে খাড়া করে যে দুটা বাচ্চা পাইছেন, এই যে দেখেন, আর কি করবো টাকা কোন। মেয়েটা কথা বলে সর্বোচ্চ তিন থেকে চারটা, পিকাচু, মিঠু, আবার ম্যাও ম্যাও, তার ব্যক্তিগতভাবে একান্তভাবে সে কথা বলে, বিষয়টা এমন। না ভাই আপনি কোন আব্বা, আপনার লগে আমি কথা কইতে পারবো না, কারণ আপনি চাইছেন, আমি চাইছি, আমি ওইখানে যা চাইছি আপনার কাছে তাই চাইছি। ফর্টি ফাইভ বলা হয়েছে, একটা একটা মেলটা নিবা না ফিমেল নিবা, বা টেম চাচ্ছ কিনা সেটা বলো, বিষয়টা এমন। পাটা আছে, দেওয়া যাবে, পসিবল। সুপার টেম, সুপার, অনেকগুলো আনছি, আরো বিক্রি হয়েছে, বিষয়টা এমন। Male female confirm, D N A card সহ। আর কিছু কোয়া লাগবো আব্বা? দাম পাঁচচল্লিশ হাজার টাকা দিবেন আব্বা, পাঁচচল্লিশ।
পাঁচশো লাগবো ভাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
জি, কি পাখি এটা? এইটা
এগুলো হচ্ছে ক্রিমসন বেলিটের বেবি, কিন্তু আমি আজকে হাটে আসিনি, আমার বাসায় সানকনুরের বেবি আছে, নিতে পারবেন।
আচ্ছা।
আর বিভিন্ন ধরনের কনুরের বেবি আছে, যেমন pineapple double red factor conure, তারপর পার্লে কনুর, হ্যাঁ, তারপর লরির বেবি আছে আমার বাসায়, তারপর এটা হলো সানকনুরের বেবি আছে, তিনটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানক্রোন। আচ্ছা,
সানকনুরেরও বাবা মা তা দিচ্ছে, আরও আছে পেয়ারও আছে, আর টিয়া আছে, হলুদ ইয়েলো রিংনেক আর কি, ইয়েলো রিংনেক আছে, সাদা মানে অ্যালবিনো, অ্যালবিনো রিংনেক আছে। আমার বাসায় LoveBird আছে বিভিন্ন ধরনের, ফিশার, তারপর Cockatiel ও আছে বিভিন্ন প্রজাতির, দুইটা খামার আমার।
ও আচ্ছা, ও মোটামুটি সব ধরনের পাখি আপনার কাছে আছে না?
হ্যাঁ, বাজরিকারও আছে, জাপানিজ Budgerigar.
ও আচ্ছা আচ্ছা, এই যে এই পাখিগুলা কত করে চাচ্ছেন এটা?
এগুলো আমি পার পিস ফিক্স দশ হাজার হলে ছেড়ে দিব, দুইটা দশ দুগুণে বিশ হাজার।
পার পিস দশ হাজার টাকা?
হ্যাঁ, দশ হাজার, দশ হাজার। এটা বুকটা লাল হবে, ক্রিমসন বেলি, খুব সুন্দর।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা টেম হয়, কথা শিখাইলে কথা বলতে পারে। আর এদের বুকটা পুরো লাল হয়ে যায়, এই যে পিন অলরেডি লাল হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা
অলরেডি এরা এই যে লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে এইটা কত? এই যে এই যে এইটা এইটা
এটা সানকুনারের একটা ডিএনএ করা মেল, এটা আমি সতেরো হাজার টাকা চাচ্ছি আর কি, চাওয়া দাম।
ফিক্সড ফিক্সড কত হলে বিক্রি করতে পারবেন?
ফিক্সড আমি সতেরোই বিক্রি করবো।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা
সতেরোই বিক্রি করবো। আর এটা হচ্ছে লরির একটা ডিএনএ করা মেল, এটা পনেরো হাজার চাচ্ছি,
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার চাচ্ছেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ফিক্সড দাম না?
পনেরো হাজারই দাম ফিক্সড। হ্যাঁ,
আচ্ছা, আজকে আজকে তো বৃষ্টি, তো বৃষ্টির কারণে হয়তো একটু।
আজকে জাস্ট আমি একটু ঘুরতে আসছি, কিন্তু আসার সময় শুধু এই তিনটা খাঁচা নিয়ে আসছি। কিন্তু লরির জোড়া আছে আমার বাসায় বিক্রি করার মতো, এক এক পিস। হ্যাঁ, আমার বাসায় সানচিক কনুরের জোড়া আছে, যদি লাগে কেউ নিতে পারেন।
হ্যাঁ, ও ঠিক আছে, তাহলে আপনার এই ফোন নাম্বারটা দেওয়া যাবে? ফোন নাম্বারটা বলেন দেখি।
জি জি অবশ্যই, zero one seven five eight nine seven two double zero four, Mirpur ছয় নাম্বার।
Location মিরপুর ছয়।
হ্যাঁ, ছয় নাম্বার ডি বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।